এতদিন যারা মঈনুদ্দিন ফখরুদ্দিনের শাসনামলকে শ্রেষ্ঠ শাসনামল বলতেছিলাম, তারা আজকে বুঝে গেছি না, এটা বাঘের মতো একটা কাজ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস আর এই ট্রাইব্যুনাল, যেটা বাংলাদেশের ইতিহাসকে নাড়িয়ে দিয়েছে, বাংলাদেশকে নতুন একটা দিগন্তের দিকে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের কপালে হয়তো দুর্ভোগ নেমে আসতে পারে, এদেশের মানুষের উপরে হয়তো নানান ধরনের সমস্যা নেমে আসতে পারে, কিন্তু এটা একটা নজির হলো। সেনা কর্মকর্তার উচ্চ পদস্থ যারা রয়েছেন তাদেরকে বিচারের মুখোমুখি হতে হচ্ছে। যারা দেশ রক্ষার দায়িত্বে ছিল তারা তাদের দায়িত্ব ভুলে দলীয় লেজুর বৃত্তি করেছিল, এজন্য তাদেরকে আজকে ট্রাইব্যুনাল বিচারের মুখোমুখি করেছে। এটা সত্যিই সাহসিকতার পদক্ষেপ। দেখা যাক পরবর্তীতে কী ঘটে দেশে, সেনাপ্রধান সহ সেনাবাহিনী কীভাবে এটাকে নেয়। যদিও বাংলাদেশ একটা সংকটের দিকে এগিয়ে যাচ্ছে।